ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের এক আশ্চর্য সন্ন্যাসী সন্তান ছিলেন এই ত্রিগুনাতিতানন্দ মহারাজ, যার পূর্ব নাম ছিল শ্রী সারদা প্রসন্ন মিত্র। মা দুর্গার কৃপায় এই পুত্রলাভ করেছেন, এই বিশ্বাসে তার পিতা পুত্রের এই রকম নামকরণ করেছিলেন। পূজনীয় স্বামী ত্রিগুনাতিতানন্দ মহারাজ সত্যই ছিলেন এক আশ্চর্য চরিত্র এবং পাশাপাশি ছিল তার কর্মমুখর এক জীবন। একদিকে যেমন তিনি প্রবল অসুবিধের মধ্যেও বিদেশে প্রথম হিন্দু মন্দির স্থাপন করছেন, পাশাপাশি ভারতে Ramakrishna Math ও মিশনের বাংলা মুখপত্র বিখ্যাত উদ্বোধন পত্রিকা শুরুও হচ্ছে তারই হাত ধরে। এক্ষেত্রেও কল্পনাতীত কষ্ট সহ্য করতে হয়েছিল পূজনীয় মহারাজকে। আবার অন্যদিকে খিদে মেটাবার জন্যে পুকুর পাড়ের বাগানের কচি ঘাস খেয়ে ফেলছেন, কখনো আবার পেট খারাপের মধ্যেও ডাক্তারের দেওয়া রসগোল্লা বেশ কয়েকটা অম্লান বদনে খেয়ে নিচ্ছেন। এই রকম আরও আশ্চর্য ঘটনা তার জীবনে আরও আছে। আগামী বাইশে জানুয়ারি পূজনীয় মহারাজের পূর্ণ জন্মতিথি। তারই প্রাক্কালে সৎপ্রসঙ্গ পর্ব একান্নতে তাঁরই জীবন নিয়ে কিছু কথা অনুধ্যান করা যাক। পূর্বেই উল্লেখ করেছিলাম তার পূর্ব নাম ছিল শ্রী সারদা প্রসন্ন মিত্র। আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের তিরিশে জানুয়ারি সোমবার নটা ছাব্বিশ মিনিটে জন্মগ্রহণ করেছিলেন মহারাজ। তার জন্মস্থান ছিল চব্বিশ পরগনা জেলার পাইকহাটির নাওড়া গ্রামে। ওটিই ছিল তার মামার বাড়ি। যেমন বলেছিলাম, তিনি ছিলেন আশ্চর্য চরিত্র। তাই দেখতে পাচ্ছি যে মহারাজের যখন চোদ্দ বছর বয়স, তখনই তিনি বিভিন্ন দেবদেবীর প্রায় একশো আটটি স্তোত্র ও প্রণাম মন্ত্র মুখস্থ করে ফেলেছেন। এমনকি ওই সময়ই ভাগবত গীতা, চণ্ডী, বিভিন্ন উপনিষদ, শাস্ত্র অতি মধুর সুরে পাঠ করতেন। অল্প বয়সেই তাকে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয় এবং এখানেই তিনি উচ্চশিক্ষার জন্যে চতুর্থ শ্রেণীতে ভর্তি হন শ্যামপুকুরের মেট্রোপলিটন ইনস্টিটিউশনে। এই বিদ্যালয়েই আবার প্রধান শিক্ষক ছিলেন কথামৃতকার মাস্টারমশাই, অর্থাৎ শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। এই বিদ্যালয়তেই একটি ঘটনা পূজনীয় মহারাজকে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কাছে নিয়ে আসে। অত্যন্ত মেধাবী মহারাজের যখন আঠেরো বছর বয়স, তখন এই বিদ্যালয়তেই প্রবেশিকা পরীক্ষা দেবার সময় দ্বিতীয় দিনে তিনি তার অত্যন্ত পছন্দের সোনার ঘড়িটি হারিয়ে ফেলেন।
এই ঘটনা মহারাজকে এতটাই বিমর্ষ করে ফেলে যে সেটা কথামৃতকার মাস্টারমশাইয়েরও চোখ এড়ায় না। তিনি তার প্রিয় ছাত্রকে বেশ কিছুদিন ধরে বিমর্ষ দেখে একদিন তাকে ঠাকুরের কাছে নিয়ে গেলেন। সালটা ছিল আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ। এই শুরু হলো সারদা প্রসন্ন মিত্রর স্বামী ত্রিগুণাতীতানন্দতে রূপান্তরিত হবার সূত্রপাত। ঠাকুরের ভালোবাসায় তার যাতায়াত বাড়তে লাগলো দক্ষিণেশ্বরে। কিন্তু তার পিতা ঠাকুরের কাছে যাওয়া পছন্দ করতেন না দেখে ঠাকুর সারদা প্রসন্নর ঘরে ফেরার জন্য গাড়ি ভাড়ার ব্যবস্থা পর্যন্ত করেছিলেন। সারদা মা আগে থেকেই প্রয়োজনীয় পয়সা দরজার পাশে রেখে দিতেন। এরপর তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মেট্রোপলিটন কলেজে এফ এ পড়তে আরম্ভ করলেন আঠেরোশো পঁচাশি সালের এপ্রিল মাসে। সাথে সাথে তার চলছিল ঠাকুরের কাছে ধর্ম বিষয়ক কথা শোনা এবং বিভিন্ন শাস্ত্র গ্রন্থাদি পাঠ। এদিকে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের শেষের দিকে ঠাকুর চলে এলেন শ্যামপুকুরে। ঠাকুরের সঙ্গলাভের জন্যে সারদা প্রসন্ন তখন ওখানেই যেতেন। ওদিকে আবার তার বাবা গোপনে বিবাহের ব্যবস্থা করতে লাগলেন। বুঝতে পেরে একটা পত্র লিখে টেবিলে রেখে সারদা প্রসন্ন পায়ে হেঁটেই পুরী রওনা হলেন, অর্থাৎ বাড়ি থেকে পালালেন। সেদিনটা ছিল আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের তেসরা জানুয়ারি। যাওয়ার পথে ঠাকুরের কাছে আশীর্বাদ নিলেন, কিন্তু বাড়ি থেকে পালানোর কথা জানালেন না। এদিকে তার বাবা মা কাশীপুরে গিয়ে ছেলের পুরী যাওয়ার কথা জানতে পেরে তারাও পুরী গেলেন এবং সেখানে অবশেষে তাকে খুঁজে পেলেন। এইভাবেই চলছিল। কিন্তু এইদিকে ঠাকুর রামকৃষ্ণদেব তার পার্থিব লীলা সমাপ্ত করলেন। প্রচণ্ড ভেঙে পড়লেন সারদা প্রসন্ন। নরেন্দ্রনাথ ও অন্যান্য ঠাকুরের সন্তানদের সাথে চলে গেলেন বাবুরাম মহারাজের বাড়ি আঁটপুরে। সেখানে গভীর আধ্যাত্মিকভাবে কয়েকদিন কাটিয়ে ফিরে এলেন। যোগ দিলেন বরানগর মঠে। এইখানেই তিনি সন্ন্যাস অবলম্বন করে নাম নিলেন স্বামী ত্রিগুণাতিতানন্দ। মধ্যে মধ্যে পূজনীয় মহারাজ অনেক অদ্ভুত ঘটনা ঘটাতেন। বরাহনগর মঠের একটি দিনের ঘটনার কথা উল্লেখ করা যায়। বরানগর মঠে যখন স্বামীজিরা আছেন, তখন একদিন স্বামীজি স্বামী সারদানন্দ মহারাজকে বললেন, পায়ে হেঁটে নবদ্বীপ থেকে বেরিয়ে এসো না শরৎ।
শরৎ মহারাজ বাইরে যাবেন এমন সময় মহাপুরুষ মহারাজ বললেন, শরৎ, আমিও যাব। শুনে শরৎ মহারাজ দাঁড়িয়ে পড়লেন। এদিকে আবার তীর্থ দর্শনের ইচ্ছে স্বামী ত্রিগুনাতিতানন্দ মহারাজও রাস্তায় নেমে পড়লেন। কিন্তু মহাপুরুষ মহারাজ আর সারদানন্দ মহারাজ রাস্তায় বাইরে বেরিয়ে আর সারদা প্রসন্ন মানে ত্রিগুনাতিতানন্দ মহারাজকে দেখতে পেলেন না। সুতরাং তাকে ফেলেই তারা গন্তব্যের দিকে অগ্রসর হলেন। বেলা বাড়ছে, সূর্য তখন মাথায় উঠেছে। তারা বিশ্রামের জন্যে এক বাগানের সামনে বসলেন। সেইখানেই হঠাৎ ত্রিগুনাতিতানন্দ মহারাজকে তারা দেখতে পেলেন যে ওই বাগান থেকে বাইরে বেরিয়ে আসছেন। এসেই অম্লান বদনে বললেন, দুপুর হয়েছে কিনা, তাই স্নান করে একটু পিতৃরক্ষা করে নিলাম। দুজনেই অবাক হয়ে প্রশ্ন করলেন, পিতৃরক্ষা? ত্রিগুনাতিতানন্দ মহারাজ বুঝিয়ে বললেন, বাগানের পুকুরে স্নান করে ভাবলুম কি করে পিতৃরক্ষা করি, দেখলুম কচি দুর্বা হয়েছে, তাই খেয়ে ফেলেছি। খাওয়া দাওয়া নিয়ে এমনই অনেক সৃষ্টি ছাড়া ব্যাপার ঘটাতেন তিনি। একবার পেটের অসুখে ভুগছেন দেখে স্বামী ব্রহ্মানন্দ মহারাজ তাকে ডাক্তার বিপিন ঘোষের কাছে পাঠিয়েছিলেন। এই ডাক্তারবাবু আবার ভক্ত মানুষ, সাধুকে নিজের গৃহে পেয়ে তার আহারে রুচি আছে জেনে জিজ্ঞেস করলেন, কি খাবে বলো? ত্রিগুনাতিতানন্দ মহারাজ বললেন, রসগোল্লা। তখনকার দিনে দু টাকার রসগোল্লা একখানা থালায় সাজিয়ে তার সামনে রাখলে তিনি নির্বিবাদে সমস্ত শেষ করলেন। তারপর কুশল প্রশ্ন টশ্ন করার পর ডাক্তার জিজ্ঞেস করলেন, আজ কি প্রয়োজনে এলে? তিনি বললেন, আমার পেটের অসুখ হয়েছে, তাই মহারাজ আপনার কাছে পাঠিয়েছেন। ডাক্তার অবাক, অনুযোগের স্বরে বললেন, তাহলে অত রসগোল্লা খেলে কেন? পূজনীয় মহারাজ সহজ উত্তর দিলেন, তা আপনি দিলেন, আমি কি করব? স্বামী প্রেমানন্দ মহারাজ স্বামী ত্রিগুনাতিতানন্দ মহারাজ সম্বন্ধে বলতেন, ওর সিদ্ধাই ছিল, আমি একবার সাড়ে সাতশের ঘন দুধ ধীরে ধীরে দিতে লাগলুম, বেশ খেয়ে যেতে লাগলো, আমিও থামলুম না, ও থামল না। আবার এই স্বামী প্রেমানন্দ মহারাজই Belur Math এ বসে এক শিবরাত্রির পরের দিন বলেছিলেন, রোজ একটা করে মাত্র কলা খেয়ে সারদা মানে স্বামী ত্রিগুনাতিতানন্দ মহারাজ ওই বেলতলায় সাত দিন পড়ে রইল। এমনই অদ্ভুত ছিলেন পূজনীয় মহারাজ। সারদা মায়ের প্রতি ছিল তার অসাধারণ ভক্তি ও বিশ্বাস। এই ঘটনাটি হয়তো অনেকেই জানেন। একবার তিনি শ্রী শ্রী মাকে নিয়ে জয়রামবাটিতে যাচ্ছিলেন। মা গরুর গাড়িতে ছিলেন আর তিনি হেঁটে হেঁটে যাচ্ছিলেন। রাত্রে গাড়িখানা রাস্তার এমন এক গভীর গর্তময় স্থানে এসে পড়ল যে সেখানে ওটা উল্টে যেতে পারে এই ভেবে ত্রিগুনাতিতানন্দ মহারাজ করলেন কি, রাস্তার গর্তে শুয়ে পড়লেন।
যাতে তার শরীরের ওপর দিয়ে গাড়ি গেলে ঝাঁকাঝাঁকি হবে না, মায়ের ঘুমও ভাঙবে না। এবং তিনি গাড়ির চালককে আদেশ দিলেন তার দেহের ওপর দিয়েই গাড়ি চালিয়ে যেতে। কিন্তু মায়ের ইতিমধ্যে ঘুম ভেঙে যাওয়ায় তিনি ওই কাণ্ড দেখে গাড়ি থেকে নেমে ত্রিগুণাতীতানন্দ মহারাজকে ভর্ৎসনা করতে লাগলেন। তীর্থ ভ্রমণ করতে খুব ভালোবাসতেন মহারাজ, বহু তীর্থ ভ্রমণ করেছেন। আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিব্বতের লাদাখ, কৈলাস ও মানস সরোবরও দর্শন করেছেন। এর পাশাপাশি ছিল তার কর্মমুখর জীবন। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ যখন প্রথমবার স্বদেশে ফিরে এলেন, এসেই বললেন যে ঠাকুরের ভাবধারা প্রচারের জন্যে একটা সাময়িক পত্র পরিচালনা করতে হবে। দৈনিক পত্র স্বামীজির মনঃপূত ছিল, কিন্তু অর্থের অভাবে পাক্ষিক পত্র প্রকাশের প্রস্তাবই গৃহীত হল। ওই পত্রিকার নাম রাখা হলো উদ্বোধন। স্বামীজি তার জন্যে এক হাজার মুদ্রা দিয়েছিলেন, আর ঠাকুরের ভক্ত হরমোহন মিত্র আর এক হাজার ধার দিয়েছিলেন। এই উদ্বোধন পত্রিকার প্রথম সম্পাদক এই স্বামী ত্রিগুণাতিতানন্দ মহারাজই ছিলেন এবং এই পত্রিকা প্রকাশের জন্যে তাকে প্রাণান্ত পরিশ্রম করতে হয়েছিল। স্বামীজি আদেশ দিয়েছিলেন যে মূলধন ভাঙা চলবে না, আর এদিকে অর্থের অভাবে কর্মচারী নিয়োগ করতে পারছেন না, নিজের আহারাদিরও সুব্যবস্থা অসম্ভব হয়ে পড়ছে। এতটাই প্রতিকূল পরিস্থিতি, তবু অক্লান্ত কর্মা ত্রিগুণাতিতানন্দ মহারাজ কখনো ভক্তদের গৃহে ভিক্ষে করে, কখনো অনশনে থেকে, আবার কখনো পদব্রজে পাঁচ ক্রোশ পথ চলে একাই সমস্ত কাজ চালাতে লাগলেন। ছাপাখানায় দক্ষ কর্মচারী নেই, যারা আছে তারাও নিয়মিত আসে না। তখন এই পূজনীয় মহারাজই তাদের গৃহ থেকে ছাপাখানায় টেনে আনতেন, আবার কখনো নিজেই ছাপার অক্ষর সন্নিবেশ করতেন, ভুল সংশোধন করতেন। এত পরিশ্রম করতে করতে যাতে তিনি ঘুমিয়ে না পড়েন এই ভয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কাজ করতেন। তিনিই প্রবন্ধ জোগাড় করতেন, কাগজের আদর্শ ও উদ্দেশ্য সকলকে বুঝিয়ে দিতেন, আবার তিনি এই পত্রিকার জন্যে নতুন গ্রাহক সংগ্রহ করতেন। এত কাজের পরেও তার বন্ধুবান্ধব বা পরিচিত কারো অসুখ শুনলে তিনি তার শয্যার পাশে বসে অম্লান বদনে সেবা করতেন। পূজনীয় স্বামী যোগানন্দজির শেষ অসুখের সময় তিনি দিনে কম্বলিটোলায় উদ্বোধন প্রেসের কার্য করে রাত্রে ওই গুরুভ্রাতার সেবা করতেন। ছাপাখানার একজন কর্মচারীর হঠাৎ কলেরা হলো। তিনি তার চিকিৎসার সমস্ত ব্যবস্থা তো করলেনই, এর ওপর স্বহস্তে সেবা ভারও গ্রহণ করেছিলেন, করে তাকে সুস্থ করে তুললেন।
তার আরেক মহান কার্য ছিল বিদেশে ঠাকুরের প্রচার, পাশাপাশি বেদান্তের প্রচার। উনিশশো তিন খ্রিস্টাব্দের দোসরা জানুয়ারি জাহাজে করে তিনি সান ফ্রান্সিসকো শহরে পৌঁছলেন। শুরু হলো তার পাশ্চাত্যে বেদান্তের প্রচার। উনিশশো চার খ্রিস্টাব্দ থেকে তিনি বক্তৃতা আরম্ভ করলেন বিদেশে। ওই বছরই সান ফ্রান্সিসকোর কাজ এত বৃদ্ধি পেল যে নিজস্ব জমিতে একটা বেদান্ত সমিতির গৃহ নির্মিত না হলে আর চলছিল না। সেই জন্য বন্ধুবান্ধবদের সাহায্যে ভূমি সংগ্রহ করে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের পঁচিশে আগস্ট সেখানে হিন্দু মন্দিরের ভিত্তি স্থাপন হলো। বিদেশে এটাই প্রথম হিন্দু মন্দির। কাজটা আজ যেরকম সহজ সরল মনে হচ্ছে, পূজনীয় মহারাজের কিন্তু সেই সময় অত সহজ ছিল না এই কাজটা। এইভাবে বিদেশে ঠাকুরের কথা, বেদান্তের কথা প্রচার করতে তিনি প্রাণপাত পরিশ্রম করেছেন। এতটাই কঠিন পরিশ্রমের ফলে তার শরীর ক্রমেই ভেঙে পড়ছিল, নানা ব্যাধি লেগেই থাকত। শেষ পাঁচ বৎসর তিনি প্রচণ্ড ভুগেছেন। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে তার শরীর অত্যন্ত অসুস্থ হয়ে পড়ে। ওই সালেরই উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের সাতাশে ডিসেম্বর বড়দিনের পরবর্তী রবিবার ছিল। সেদিনও তিনি যথারীতি ক্লাস নিয়েছেন এবং বক্তৃতা দিচ্ছিলেন। বিকেলের বক্তৃতার সময় সকলেই উপস্থিত। স্বামী ত্রিগুনাতিতানন্দ মহারাজ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বক্তৃতা করছিলেন। এমন সময় হঠাৎ ভাবরা নামক এক ব্যক্তি একটি সাংঘাতিক বোমা পূজনীয় মহারাজ যেখানে দাঁড়িয়েছিলেন তার পাশেই ফেলে দিলেন। ওই ভাবরা একটু উন্মাদগ্রস্ত ছিল। বোমা তৎক্ষণাৎ ফেটে আততায়ী ভাবরাকে প্রথমেই নিহত করল, কিন্তু আমাদের পূজনীয় স্বামীজিও গুরুতর আহত হয়ে হাসপাতালে গেলেন। প্রায় পনেরো দিন হাসপাতালে ছিলেন। প্রতি মুহূর্তেই অসহ্য যন্ত্রণা হয়েছিল, কিন্তু কোনো দিন এতটুকু কষ্টের কথা কাউকে বলেননি। বরং এই সময় তার যেসব ছাত্ররা ছিলেন তাদের ভবিষ্যৎ জীবন কিভাবে গড়ে উঠবে, কিভাবে তারা পরের জন্যে সব উৎসর্গ করে বিমল আনন্দ উপভোগ করবে, এইসব উপদেশ দিতেন। নয় জানুয়ারি বিকেলবেলায় তার সেবায় নিযুক্ত যুবক শিষ্যটিকে নিকটে ডেকে নানাবিধ আলাপ করতে করতে বললেন, পরের দিন স্বামী বিবেকানন্দের জন্মোৎসব, তিনি দেহত্যাগ করবেন। সত্য সত্যই পরের দিন অর্থাৎ উনিশশো পনেরোই খ্রিস্টাব্দের দশই জানুয়ারি বিকেল সাড়ে সাতটার সময় তিনি শ্রী শ্রী Ramakrishna লোকে চলে গেলেন। শেষ হল ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের এক অদ্ভুত সন্তানের কর্মমুখর জীবনের। আজ এখানেই থামলাম। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। পূজনীয় স্বামী ত্রিগুনাতিতানন্দ মহারাজের চরণও প্রণাম জানালাম। নমস্কার।